আসসালামু আলাইকুম, এলিট কাস্টমার কেয়ার থেকে শাকিল চৌধুরী বলছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব মিল্কশেক নিয়ে, রিভিউ নিয়ে, কাস্টমার রিভিউ নিয়ে কথা বলবো। তার আগে একটু বলি, মিল্কশেক এটা খুবই ইফেক্টিভ একটা প্রোডাক্ট। 7 থেকে স্টার্ট করে যে কোনো বয়সের মানুষ খেতে পারবে এই প্রোডাক্টটা, ঠিক আছে? 7 থেকে 10 কেজি পর্যন্ত ওজন বাড়ানোর পাশাপাশি ভাঙা মুখ ভরাট করবে, মুখের রুচি বাড়াবে, ভিটামিনের ঘাটতি পূরণ করতে সহায়তা করবে একদম স্থায়ীভাবে। আমাদের আগের প্যাকেজিং ছিল হচ্ছে যে এটা, ঠিক আছে? প্যাকেজিং ছিল হচ্ছে যে এইভাবে, এখন আমাদের আপডেট প্রোডাক্ট হয়ে প্যাকেজিং আসছে হচ্ছে এটা, ঠিক আছে? আমি আগের ভিডিওতে বলে দিয়েছিলাম। সো যারা রিভিউ নিয়ে কথা বলেন, আসলে আমরা রিভিউ শেয়ার করি না, কারণ হচ্ছে প্রোডাক্টটি নিতে হবে আপনার বিশ্বাসের উপর। বিশ্বাস না থাকলে আমরা আপনাকে হাজার বলে বিশ্বাস করাতে পারবো না। আমি যদি রিভিউ শেয়ার করি আপনাদের, তাহলে আপনাদের মনে প্রশ্ন আসতে পারে এগুলো হচ্ছে ফেক রিভিউ। সো এই জন্য প্রোডাক্টটা বিশ্বাস থেকে প্রোডাক্ট নিতে হবে। আর যারা রিভিউ আমাদেরকে শেয়ার করে তারা বলে আমাদেরকে হাইড রাখতে, এই জন্য আমরা রিভিউ শেয়ার করতে পারি না। তাও আমরা কিছু রিভিউ শেয়ার করি কাস্টমার থেকে আজ করে। আপনারা ইউটিউব চ্যানেলে Elite Love Forever যে চ্যানেলে ভিডিও দেখছেন, ওখানে কমিউনিটিতে গিয়ে যদি দেখেন তাহলে ওখানে আমাদের সব ধরনের পোস্ট দেখতে পারবেন, রিভিউ পোস্ট। সো আপনারা কষ্ট করে ওখান থেকে দেখে নেবেন, ঠিক আছে? যদি রিভিউ দেখতে যদি মন চায়। আর আমি বলবো নিঃসন্দেহে আপনারা এই প্রোডাক্টটা নিতে পারেন, খুবই খুবই ভালো প্রোডাক্ট আমাদের এগুলো, নিঃসন্দেহে ভালো রেজাল্ট পাবেন। যারা ভিডিও দেখে নক দিবেন তারা জন্য বিশেষ ডিসকাউন্ট রয়েছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপ করবেন। কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।